নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। আমরা তো অনেক ধরনেরই ডাল খেয়ে থাকি, আজকের ডালের রেসিপিটি একদম অন্য ধরনের। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তার জন্য নিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ডাল কৌটোর মধ্যে ভরে প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে ডালের কৌটোটা আটকিয়ে দিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা আটকে একটা সিটি মেরে নেব। দেখুন ডালটা সেদ্ধ করে ঢেলে নিয়েছি। এবার যে সবজিগুলো নিয়েছি, সজনে ডাঁটা, কাঁচা লঙ্কা, অল্প টমেটো আর একদম মিষ্টি কুমড়ো। এবার গ্যাসটা অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে ডালটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো আরও বেশ খানিকটা জল।
আপনারা যতটা পরিমাণ ডালে জল রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দেব, টমেটো, কাঁচা লঙ্কা, কুমড়ো আর সজনে ডাঁটা। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার আবারও ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ করতে বসিয়ে দেব। এই ফাঁকে ডালে কি কি ফোড়ন দেব সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেব হাফ চামচের মতো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, কারি পাতা আর তেঁতুলের পাল্প। তেঁতুলের দানাগুলো কিন্তু ফেলে দিয়েছি, দিয়ে পাল্পটা বের করে নিয়েছি। এবার ঢাকা খুলে দেখব যে ডাঁটা আর কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেব আগে দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেব সর্ষে। একটু নাড়াচাড়া করে দেব যাতে সর্ষে আর শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে যায়। তারপর দিয়ে দেব কারি পাতা। এই কারি পাতাটা বন্ধুরা আগে থেকে ধুয়ে যদি একটু শুকনো করে নেন তাহলে কিন্তু আর গায়ে ছিটিয়ে আসে না, তা নইলে কিন্তু ছিটিয়ে আসতে পারে। এবার খুব ভালো করে ফোড়ন করে নেওয়া হয়ে গেছে। তারপর ওই ডালটার মধ্যে ফোড়নটা ঢেলে দেব। এবার একটু মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা ফোড়ন দেওয়ার সময় আস্তে রেখেছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। নাড়াচাড়া করে দিয়ে একটু ভালো করে ফুটতে দেব। দিয়ে দেব তেঁতুলের পাল্পটা। আপনারা যতটা পরিমাণ টক চাইবেন সেই অনুযায়ী পাল্পটা দেবেন। এবার একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব যাতে ডালটার মধ্যে কারি পাতার স্মেলটা খুব সুন্দরভাবে মিশে যায়। তারপর ফুটে গেলে নামিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সাউথি ডাল। যদি সাউথি ডালের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন।